আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব লাইলাতুল কদর সম্পর্কে। যেহেতু আমাদের মাঝে উপস্থিত হয়েছে লাইলাতুল কদরের রজনীগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য বড় একটি নিয়ামত। লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের 30 নম্বর পারার ভিতরে একটি ছোট্ট একটি সূরা নাজিল করেন। হ্যাঁ, ছোট্ট একটি সূরা, সূরাটি হলো সূরাতুল কদর। কদরের নামে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেন। তো আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে বলেন, হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর একটি জবাব আল্লাহ তাআলা নিজেই দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ 1000 মাস অপেক্ষা একটি রাত উত্তম, 1000 মাসের থেকেও একটি রাত উত্তম। 1000 মাস অর্থাৎ 100 মাসে হয় 8 বছর 4 মাস। তো এইভাবে গণনা হিসেবে 84 বছর প্লাস থেকেও একটি রাত, সেটা হলো উত্তম। তো এই রাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন? হাদিসের ভিতরে আসছে, বুখারী শরীফের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশরু আহইয়াল লাইলা ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দা মি'জারা। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই লাইলাতুল কদরের দিনগুলো রাতগুলো পেতেন, তখন রাত্রি জাগরণ করতেন, তার পরিবারের সদস্যদেরকে জাগাতেন, তিনি অত্যন্ত উদ্দীপনার সাথে এই রাতে ইবাদত বন্দেগী করতেন এবং সাংসারিক, পারিবারিক, এরপরে দাম্পত্য জীবনের থেকে, কাজকর্ম থেকে তিনি এই দিনগুলি পৃথক থাকতেন। এবং অন্য একটা হাদিসের ভিতরে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম দশকে এই লাইলাতুল কদরকে খোঁজ করলেন, দ্বিতীয় দশকেও লাইলাতুল কদর খোঁজ করলেন। এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহীর মাধ্যমে জানানো হলো যে এই লাইলাতুল কদর হলো রমজানের শেষ দশকের ভিতরে বিদ্যমান। তো তারপর থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় অনেকবার ইতিকাফ করেন এবং লাইলাতুল কদরের জন্য কোমরে রশি বেঁধে ইবাদত করার জন্য প্রস্তুতি নিতেন। আমরা যেমন বিশেষ কাজে কোমরে রশি বেঁধে কাজে নামি, ওরকমভাবে কোনো একটা হাদিসের সহজ ব্যাখ্যায় বলা হয়েছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরে রশি বেঁধে তিনি ইবাদতে নামতেন। তো সম্মানিত উপস্থিতি, হাদিসের ভিতরে আসছে যে লাইলাতুল কদরের আমল করলে কি লাভ।
মান কানা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রে যদি আমরা অন্তরে ঈমান রেখে এবং খাঁটি নিয়তে সওয়াবের উদ্দেশ্যে আমরা কিয়ামুল লাইল অর্থাৎ লাইলাতুল কদরের বিভিন্ন আমল করি, নামাজ সহ তাহাজ্জুদ অতিবাহিত করি, তাহলে পূর্ববর্তী সকল গুনাহ আমাদের জন্য মাফ করা হবে। সুবহানাল্লাহ। আমরা মনে করি 27-এর রাত্রেই আসলে লাইলাতুল কদর, তা নয়। নির্দিষ্টভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো রাতের কথা বলেননি। অন্য একটা হাদিসের ভিতরে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আমাকে লাইলাতুল কদর স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে সেটাকে আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো একটা মহিমা আছে। তো যাই হোক, আমরা যাতে বিশেষ করে আল্লাহ তাআলার কাছে মহতাজ হই, মুখাপেক্ষী হই, এই জন্য হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে অনির্দিষ্টভাবে ইবাদত করার জন্য বলেছেন। হাদিসের ভিতরে আছে, মান কানা মুলতামিসাহা ফালিয়ালতামিসাহা ফিল আশরিল আওয়াখির, অর্থাৎ যদি কেউ লাইলাতুল কদর খুঁজতে চায় তবে সে যেন রমজানের শেষ 10 রাত্রিতে খোঁজ করে। এর অর্থে আরও অনেকগুলো হাদিস আছে, শেষ 10 রাত্রির সকল রাত্রি শবে কদর, এভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমল করতেন। এবং এও বলেছেন যে অন্য কোনো রাত্রে যদি তার গাফলতি হয়ে যায় তাহলে শেষ 7 রাতে সে যাতে বেশি বেশি ইবাদত করে। খুব সহজভাবে আরেকটা হাদিস বলে আমি শেষ করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বিবি, তিনি নবীর কাছে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদরে উপস্থিত হই এবং সেটা যদি আমি পাই তাহলে ওই দিন বিশেষ আমি কি আমল করতে পারি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আয়েশা, তুমি একটা দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটার অর্থ হলো যে হে আল্লাহ, আপনি ক্ষমাশীল এবং মর্যাদাকারী, আপনি ক্ষমা করতে ভালোবাসেন এবং আপনি আমাকে ক্ষমা করে দিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।